দেখছেন ওরা কেমন?
না ধন্যবাদ আপনাকে, আপনি খুব সুন্দর কাজ করছেন।
এই যে দেখেন, এখানে দাঁড়াবো যাবে না।
দাঁড়াও তুমি এখানে, তুমি কোন রাস্তা দিয়ে আসছো? তুমি তুমি আসছো কোন দিক দিয়ে? তুমি এখান দিয়ে আসছো কেন? না এটা রাস্তা, এই ভাই, বড় ভাই দেখেন তো। হ্যাঁ মারবো। আপনার আপনার কি কোনো ড্রাইভার নাই?
পরে
আপনার আপনি কি কিছু করবেন না?
আমার তো ড্রাইভার আছে, আপনি তো বোঝেন না কেন?
ওর তো রং করছে।
একটা কথা বলি, হেলমেটটা খোলেন।
হ্যাঁ বলেন। হ্যাঁ সমস্যা নেই, বলেন।
আমরা ড্রাইভারের বাইরে, ওরা কি ওরা কি পরিমাণ বেপরোয়া আপনি জানেন না?
অবশ্যই না, অবশ্যই জানি।
এখানে আমরা চব্বিশ, আমি কথা বলি, এখানে চব্বিশ ঘন্টা দাঁড়াচ্ছি, যাই এখান থেকে ওখানে যাচ্ছি, সমানে উল্টা যায়।
আপনারা এদের কি কিছু জ্ঞান বুদ্ধি বলতে কি কিছু নাই?
না, সিঙ্গেল যখন ছাড়ছে,
এটা আপনি পাবলিক খারাপ হয়ে যায় বলে দিতেছে উল্টা ঢোকায়।
সিঙ্গেল যখন ছাড়ছে এই কারণে টান দিচ্ছে।
এ তোমার রাস্তা, এটা এটা তোমার রাস্তা না তো, এটা তোমার রাস্তা না,
কোনটাতে?
ভাই ওরা ধরেন তো ভাই,
এটা তোমার রাস্তা না।
এইটাই তো রাস্তা।
না তুমি এখান দিয়ে আসছো।
আর এইখান দিয়ে তো এমনি যাইতেছে গাড়ি, কোন দিয়ে যায় গাড়ি?
গাড়ি আন, পিছনে নাও, পিছনে নাও, পিছিয়ে চাপাও,
আবার বিপদে ঢুকে যান এই সময়।
চাপাও, পিছনে চাপাও। আবার কথা বলতেছো। ধন্যবাদ ভাই।
দেখছেন ওরা কেমন?
না ধন্যবাদ আপনাকে, আপনি খুব সুন্দর কাজ করছেন।
এই যে দেখেন, এখানে দাঁড়াবো যাবে না, যেই ওই সামনে যাবো গাড়ি টান দেবে।
এটা আসলে খুবই বেপরোয়া, খুবই বেপরোয়া।
আর ওই ওখানে যারা যাত্রী আছে ওদের মুখ বেয়াদব, ওরা এখান থেকে আছে এদিকে, এই যে
যাত্রীরা হচ্ছে সবচাইতে বড় খারাপ।
দেখেন, এখান থেকে প্রাইভেট কারণে ঢুকাই দিল সামনে ভিতরে, ঢুকাই দেখে আমি মুরব্বী মানে।
আসলে আমরা খারাপ ভাই, বুঝছেন? আমাদের মাথার যদি একটু জ্ঞান বুদ্ধি থাকতো তাহলে বাংলাদেশ এত খারাপ হইতো না।
আমি তো এই বুঝেই টান দিচ্ছি। এই যে
না তোমার রাস্তা এটা না, এটা তোমার শাস্তি। তুমি এখানে বিশ মিনিট দাঁড়ায় থাকবা, বিশ মিনিট দাঁড়ায় থাকবা, এটা তোমার শাস্তি। কত বড় বেয়াদব একটা।
আমরা তো বেড়াতে।